শেখ হাসিনা।
শেখ হাসিনার উপর তো এই যে এই গাছটা আপা লাগাইছে, দেখে যাও, এটা আপা লাগানো গাছ।
আসসালামু আলাইকুম, আমি ফারাবি। আজকে বিকালে আমি আমার বাবা, মা আর ছোট্ট বোন পিহুকে নিয়ে চলে এসেছি জাতীয় স্মৃতিসৌধে। এখানে শুধু আমরা না, অনেক পরিবার এসেছে ঘুরতে। সবাই অনেক মজা করছে। চলুন আপনাদের দেখাই আমাদের আজকের ভ্রমণ।
তোমাকে মাতো।
এই যে দেখছো ছোট্ট পিহুকে, আহা একেবারে ঝড়ের মতো এসেছে আজকে জাতীয় স্মৃতিসৌধে। যেদিকে তাকাও ও শুধু দৌড়াচ্ছে, লাফাচ্ছে, খেলছে আর সবাইকে হাসাচ্ছে। পিহুর স্পিড দেখো, মনে হচ্ছে পুরো মাঠটাই ওর দৌড়ের জন্য তৈরি হয়েছে। আমরা ডাকছি, পিহু এদিকে এসো, একটু থামো, কিন্তু কে শোনে কার কথা। ও হাসতে হাসতে ছুটছে, আবার হঠাৎ ঘাসে বসে কিছু তুলে নিচ্ছে। আমরা হাঁপাচ্ছি, আরো মজা নিচ্ছে। তোমরা জানো এই যে বিশাল সুন্দর জায়গাটা, এর নাম জাতীয় স্মৃতিসৌধ। এটা তৈরি করা হয়েছে আমাদের দেশের স্বাধীনতার জন্য শহীদ হওয়া বীরদের স্মরণে। এখানে 7টা ত্রিভুজাকার পিলার আছে, এগুলো দাঁড়িয়ে আছে যেন আকাশ ছুঁয়ে ফেলবে। প্রতিটা স্তম্ভ আসলে আমাদের স্বাধীনতার ইতিহাসকে বোঝায়। এই স্মৃতিসৌধ তৈরি শুরু হয়েছিল 1972 সালে আর শেষ হয় 1982 সালে। প্রতিদিন হাজার হাজার মানুষ এখানে আসে শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে। আর আমরা ছোটরা এখানে ঘুরতে এসে খেলাধুলা করি, আনন্দ করি।
আসো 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 আসো, হয়েছে হয়েছে। বিশ্ববরেণ্য ব্যক্তিরা, বিভিন্ন দেশের প্রেসিডেন্টরা যখন এই স্মৃতিসৌধে ভিজিটে আসে তখন তারা একটা করে চারা রোপণ করে। দেখো এই গাছটাকে লাগাইছে, দেখতে পারবা। এটা হচ্ছে মালয়েশিয়ার মাননীয় প্রধানমন্ত্রী দাতো জনাব মোহাম্মদ নজিব বিন তুন হাজি আব্দুল রাজ্জাক। উনি এটা, হ্যাঁ, উনি 2013 সালে এটা রোপণ করছে, মালয়েশিয়ার প্রেসিডেন্ট। তারপরে এই যে কামিনী গাছ, বলো এই গাছটা কে লাগাইছে?
এই যে মাননীয় প্রধানমন্ত্রী মিস্টার সূর্য বাহাদুর থাপা।
এটা হচ্ছে নেপালের প্রধানমন্ত্রী গাছ। এটা হচ্ছে ভিয়েতনামের মহামান্য রাষ্ট্রপতি এই গাছটা রোপণ করছে।
এটা ছোট, কি আমলকি গাছ।
হ্যাঁ, বেশি দিন আগে না, এটা নতুন রিপ্লেস করছে। আসো এদিকে আসো। এই দেখো, এই হরিতকি লাগাইছে মায়ানমারের প্রধানমন্ত্রী জেনারেল খিন নু।
হরিতকি, হরিতকি আমলকি গাছ।
ইয়েস, এদিকে আসো। এই জাম গাছ, এই জায়গা জাম গাছটা কে লাগাইছে দেখো, সিঙ্গাপুরের মাননীয় প্রধানমন্ত্রী গোহ চটং।
কত সাল? 2004 সালে।
খেয়াল করছো, এটা ঐতিহাসিক জায়গা। এখানে একবার বড় বড় গাছগুলো অনেক আগে যারা বিখ্যাত বিশ্ববরেণ্য ব্যক্তিত্ব, কিন্তু আমেরিকার প্রেসিডেন্টরাও আছে, খুঁজতে পাবা।
কই
তারপর হচ্ছে তোমার ফিলিস্তিনি রাষ্ট্রনায়ক ছিলেন ইয়াসির আরাফাত, ওনার গাছ আছে। আমাদের বাংলাদেশের হোসেন মোহাম্মদ এরশাদ, জিয়াউর রহমান, সম্ভবত এখানে ওই তোমার শেখ মুজিবুর রহমানেরও লাগানো গাছ আছে, এখানে খুঁজতে হবে।
জিয়াউর রহমান
বাংলাদেশের সাবেক প্রেসিডেন্ট সিয়েরা লিওন, নতুন শুনছো না? আগে শুনছো সিয়েরা লিওন নাম?
না শুনিনি
এই জন্য তোমাকে এখানে নিয়ে আসছি। এখানে আসো, দেখো এই নিম গাছটা লাগাইছে এক, দেখো এখানে লেখা আছে কি, National Committee of the Chinese People's Political Consultative কনফারেন্সের প্রধানমন্ত্রী, না?
China China China, আমি খালি দেশ বিদেশ চাই।
আর এটা ভেনেজুয়েলার রাষ্ট্রপতি।
এটা হচ্ছে ভেনিজুয়েলা।
ওই বড় গাছগুলো দেখো, আমলকি গাছটা দেখে আসো। আসো, আমলকি গাছটা কে লাগাইছে?
আমরা কি
জেনারেল অবসরপ্রাপ্ত JFR Jacob PVSM। এটা হচ্ছে
শেখ হাসিনা।
শেখ হাসিনার উপর তো। এই যে এই গাছটা আপা লাগাইছে, দেখে যাও, এটা আপা লাগানো গাছ, শেখ হাসিনা কর্তৃক রোপিত।
দাঁড়া, ওয়েট। ভাবো তো, যদি গাছ কথা বলতে পারতো তাহলে কত গল্পই না বলতো। এই প্রেসিডেন্ট এসে আমাকে পানি দিয়েছে, ওই প্রধানমন্ত্রী এসে আমার পাশে ছবি তুলেছে। তাই এই গাছগুলো হলো জাতীয় স্মৃতিসৌধের ছোট্ট বন্ধুর মতো, যারা সবার স্মৃতি বুকে ধরে রাখে।
এদিকে আসো, দৌড় আসতে দাও, আসতে দৌড় দাও। ইস ইস, ইস, আস্তে আস্তে আস্তে, ব্যালেন্স রাখতে হবে তো, নিব নেই হয়েছে, থাকো থাকো।
আমরা যখন ফুটবল খেলছিলাম, পিহু এসে বল দখল করে নিল। বলটা ঠেলতে গিয়ে পড়ে গেল, কিন্তু সাথে সাথে উঠে আবার বলের পিছনে দৌড়। মনে হচ্ছিল আজকের ম্যাচের আসল প্লেয়ার পিহুই। আজকের ভ্রমণের সবচেয়ে মজার অংশটাই ছিল পিহু। তার চঞ্চলতা, দুষ্টুমি আর মিষ্টি হাসি সবাইকে আনন্দে ভরিয়ে দিয়েছে। পিহু মানেই খুশি, পিহু মানেই সুরেলা কণ্ঠ, ছোট্ট একটা পাখি, আমাদের সবার প্রিয় ছোট্ট একটা মানুষ। এই দিনটার সবচেয়ে সুন্দর স্মৃতি হয়ে থাকবে ওর কিউটনেস। বিকেলের হাওয়া আর খোলা মাঠ, আনন্দ করার জন্য একেবারে পারফেক্ট জায়গা। আমরা সবাই মিলে খেলতে নেমে গেলাম। কেউ দৌড়াচ্ছে, কেউ বল মারছে, কেউ আবার শুধু হাসাহাসি করছে। মাঠটা এত বড় যে মনে হচ্ছিল আমরা এখানে সবচেয়ে ফ্রি পাখি। ছোটরা বড়রা সবাই একসাথে খেলাধুলা করলে যে কত মজা হয় তা বলে বোঝানো যাবে না। আমার ছোট বোন পিহু আজ একেবারে ঝড় তুলেছে। ওর ছোটাছুটি, আধো আধো কথা আর আনন্দে আমরা সবাই অবাক হয়ে গেছি। একটুকু বাচ্চা কিন্তু কি মজা করছে। কখনো বলে 1 2 4 9 10, কখনো বলে সালালুম, কেমন আছো, ভালো আছো। হাত নেড়ে নেড়ে এমন ভঙ্গি করে যেন ওই আজকের আমাদের গাইড। কি বলছে বোঝা যায় না, কিন্তু সবাই হেসে গড়াগড়ি খাচ্ছে। আসো
ওই যে বল,
আসো আসো।
ফারাবি আর পিহু অনেক মজা করে খেলতেছে। আসলে অনেকদিন পর এরকম জায়গায় আসলাম, খোলামেলা জায়গায়। স্মৃতিসৌধে কতদিন পর আসলাম ঠিক একজ্যাক্ট মনে নেই।
মারো, এদিকে দাও, এদিকে এদিকে দাও আঙ্কেল, এদিকে দাও, দাও দাও।
জাতীয় স্মৃতিসৌধ সবসময় সবার কাছে একটা অনন্য জায়গা। পরিবার, শিশু, বৃদ্ধ সবাই এখানে আসতে ভালোবাসে। চারপাশে গাছপালা, পাখির ডাক আর মানুষজনের হাসি মজা জায়গাটাকে করে তোলে আরো প্রাণবন্ত। আমরা সবাই মিলে কিছুক্ষণ ফুটবল খেললাম। চারদিকে ছোট ছোট ছেলে মেয়েরা খেলছে, দৌড়াচ্ছে। সত্যি বলতে খেলাধুলার আনন্দই আলাদা।
Wow, helipad. Can I helicopter?
বন্ধুরা, এখন আমরা চলে এসেছি স্মৃতিসৌধের হেলিপ্যাডে। তোমরা জানো হেলিপ্যাড কি? হেলিপ্যাড হচ্ছে একটা বড় গোল মাঠের মতো জায়গা, যেখানে হেলিকপ্টার নামতে পারে। যখন দেশে গুরুত্বপূর্ণ লোকজন আসে, যেমন রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী বা বিদেশি অতিথিরা, তখন হেলিকপ্টার এখানে নেমে যায়। কিন্তু আজ তো কোনো হেলিকপ্টার নেই, তাই পুরো জায়গাটা এখন আমাদের খেলার মাঠ। এখানে দৌড়ঝাঁপ করার মজা একেবারে আলাদা। পিহু তো একেবারে রকেট হয়ে গেছে এখানে। আমি ওর সাথে অনেকক্ষণ ছুটাছুটি করলাম।
একটু হাই বলো আম্মু, এই যে বাবা, বাবাকে একটু হাই বলো।
Hi.
এই এদিকে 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 একটু হাই বলো আরেকবার।
Hi. Hi.
এদিকে আসো বাবা, এবার আসো, চলে আসো, চলে আসো, চলে আসো।
Mom, Mom.
এত ছোট না, একটু বড়, একটু খোলো।
খেলাধুলার আসল মজা তো এখানেই, খোলা মাঠে সবাই একসাথে।
হ্যাঁ নাও।
কেউ জিতলো, কেউ হারলো, কোনো ব্যাপার না। হাসি আনন্দ ভাগাভাগি করাটাই ছিল আসল খেলা। ঘোরাঘুরি আর খেলাধুলার পরে তো খিদে পেয়ে যায়। আমরা খেলাম ভেলপুরি আর আলুর চিপস। ঝাল মজার স্বাদ একেবারে দারুণ। এখানে যখন বড় বড় দেশের প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী বা নামকরা মানুষরা বাংলাদেশে আসেন, তখন তারা নিজের হাতে একটা গাছ লাগান। মানে এই গাছগুলো শুধু গাছ না, এগুলো হলো স্মৃতির মতো, এক একটা গল্পের মতো। যেমন তোমরা যখন স্কুলে কোনো বন্ধুকে মনে রাখার জন্য ছবি তোলো, ঠিক তেমনই ওনারা গাছ লাগিয়ে স্মৃতি রেখে যান।
বাদুর। এই যে আবার বাদুর আছে, দুইটা বাদুর আছে। না বাদুর।
কোথায় বাদুর?
এই যে।
কয়টা বাদুর?
তিনটা, দুইটা, চারটা, 9, 10।
4টা, 9, 10।
এই যে আবার আছে, আবার।
আবার আসছে? কয়টা আসছে বাদুর?
1 2 3।
হ্যাঁ, 1 2 3।
ওই এটা দুটো আছে।
বাবা, দুইটা দুইটা।
কই বাদুর? বাদুর কই? এই যে বাদুর। বাদুরটা বাদুর বাদুর কই? বাদুর।
বাহ, সেই সুন্দর তো, অনেক সুন্দর। বা এটা সুন্দর ফুটে লাগে।
বাচ্চাদের হবে।
বাহ, না না, অনেক বড় বড় তো এগুলা। না, মাথায় দিবে না, হ্যাঁ অনেক বড় এটা দিলে, বাট জিনিসটা সুন্দর, ব্যবসাটা পছন্দ হয়েছে। চলো চলো চলো, সকল পছন্দ হয়েছে? ওটা মাথায় লাগবে?
জি জি জি, যেটা সেটাই লাগবে।
হ্যাঁ তাই কত করে বিক্রি করেন?
এই ছোট ফুলগুলো 100 টাকা, বড় ফুলের এগুলো 80 টাকা।
একটু তো বেশি হয়ে গেল ভাই, একটু বেশি হয়ে গেল। না না ভাই, এটা অনেক বেশি হয়ে গেল, এটা 40 টাকার বেশি তো পছন্দ হচ্ছে না, অনেস্টলি বলতেছি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 50 টাকা রাখেন, একটা দেন।
এখন শেষ বেলাটা।
আচ্ছা ঠিক আছে, দেখি আমরা, ওর পছন্দ হলে কান্নাকাটি করবে, কান্নাকাটি না করলে বুঝবেন যে ঠিক আছে। হ্যাঁ এই দেখেন কান্নাকাটি করে নাই ভাই, ঠিক আছে ভাই, thank you.
দেখো কত মানুষ, অনেক মজা হচ্ছে।
সবশেষে কিছু সুন্দর ছবি তুললাম। আজকের দিনটা আমরা পরিবার মিলে অনেক সুন্দরভাবে কাটালাম। স্মৃতিসৌধ শুধু ইতিহাস নয়, আমাদের আনন্দ ভাগাভাগিরও জায়গা। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের জাতীয় স্মৃতিসৌধ ভ্রমণ। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভিডিও ভালো লেগে থাকলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন ব্লগে। আল্লাহ হাফেজ।
ভালো দেখো, আরো আসবে। লাইক করো, শেয়ার করো।